এস আলম গ্রুপ, আমরা দেখলাম যে কয়েকদিন এস আলম গ্রুপ খুব বিপদে ছিল। এস আলম গ্রুপ খুব বিপদে ছিল, টাকা পয়সা কেলেঙ্কারি, এই সেই বিভিন্ন মামলা, বিভিন্ন হামলা তাদের বিরুদ্ধে। এখন আবার উল্টো এস আলম গ্রুপেই সরকারকে বিপদে ফেলানোর পায়তারা করতেছে। এমন সব কাণ্ড ঘটাইয়া দিল যেটার জন্য সরকারি বিপদে আছে মোটামুটি দেখা যায়। কি করলো এস আলম গ্রুপ? 9টা কারখানা, এস আলম গ্রুপের 9টা প্রতিষ্ঠান, 9টা ফ্যাক্টরি একযোগে একদিনে বন্ধ করে দিল। এই 9টা ফ্যাক্টরিতে 10,000 শ্রমিক কর্মরত ছিল। 17, 18, 19 বছরেরও শ্রমিক এখানে পাওয়া যায় সাক্ষাৎকারে। তাদের বেতন ভাতার বিষয়ে কিছুই উল্লেখ করা হয় নাই। জাস্ট গেটে একটা নোটিশ লাগাই দিল যে এস আলম গ্রুপ বন্ধ, এই ফ্যাক্টরি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ। কিন্তু তাদের বেতন দিবে কিনা, বাকি যে পাওনার লেনদেনগুলো আছে সেগুলো হবে কিনা, এই ধরনের কিছুই এস আলম গ্রুপ করে নাই। তো বিপদে ফালাইতে গেলেই কিন্তু বিপদে ফালানো যায় না, মানে ওই প্রকার পাখা গজায় মরিবার তরে। আপনি এস আলম গ্রুপ এখন হচ্ছে আপনার 9টা কারখানা বন্ধ করে দিচ্ছেন, 10,000 শ্রমিককে পথে বসাবেন। এই 10,000 শ্রমিক রাস্তায় নামবে, আন্দোলন করবে, সরকার বিরোধী, বেকার হয়ে যাবে, এই একটা প্রবলেম, তাই না? আপনার চিন্তা ভাবনা ছিল এরকম। আপনি তো হচ্ছে সভ্য চিন্তা ভাবনা করবেন না। আপনার এই ধরনের চিন্তা ভাবনা করে সরকারকে বিপদে ফেলানোর জন্য ফ্যাক্টরি বন্ধ করে দিলেন। কিন্তু আপনার তো ভাবা উচিত যে দেশীয় আইন অনুযায়ী ফ্যাক্টরি বন্ধ করার কিছু নিয়ম আছে। হইতে পারেন আপনি প্রতিষ্ঠানের মালিক, মালিক হিসেবে আপনি বন্ধ করে দিলেন। যেহেতু আপনি বিজনেসটা বাংলাদেশে করতেছেন, অতএব বাংলাদেশের রুলস মাইনে আপনাকে ফ্যাক্টরি বন্ধ করতে হবে। ফ্যাক্টরি বন্ধ করলে ওয়ার্কারদের, শ্রমিকদের স্যালারি দিতে হবে, 3 মাসের স্যালারি দিতে হবে, আরো তার যে চাকরি যতদিন করলো সেই অনুযায়ী তাকে ভাতা দিতে হবে। এই ভাতা টাতা দিয়ে তারপর তাকে বের করতে হবে। আদারওয়াইজ আপনি যত বড় মালিকই হন না কেন আপনার বিরুদ্ধে বাংলাদেশ সরকার ব্যবস্থা নিতে বাধ্য হবে। এর আগেও আপনি পাচারকারী হিসেবে চিহ্নিত ছিলেন, আর এখন হচ্ছে 2 নম্বর মালিক, প্রতিষ্ঠানের 2 নম্বর মালিক হিসেবে বাংলাদেশ সরকারের কাছে চিহ্নিত হয়ে গেলেন। মুদ্রা কথা হচ্ছে যে আপনি সরকারকে বিপদে ফেলাইতে গিয়ে আপনি নিজেই বিপদে পড়ে গেছেন। অর্থাৎ সরকারকে বিপদে ফেলাইতে গিয়ে আপনি আগুনে পা দিচ্ছেন। তা আগুনে পা দিলে পা কিরকম হবে সেটা আপনি ভালো করে জানেন। যদি আপনি এই মামলা থেকে, মানে এই প্রবলেম থেকে নিজেকে রক্ষা করতে চান, তাহলে অবশ্যই ফ্যাক্টরিগুলো চালু করে দেন। আদারওয়াইজ আগের মামলার সাথে আরো নতুন মামলা যোগ হবে, অর্থাৎ ফ্যাক্টরি কেলেঙ্কারি মামলা, শ্রমিকদের টাকা আত্মসাতের মামলা। এখানে যে আপনি শ্রমিকের বেতন দেন নাই, তার মানে টাকাটা আত্মসাৎ করছেন। ওরা যে ভাতা ভুতা পাবে সেগুলো দিবেন না, তার মানে এটা আত্মসাৎ করছেন। এই আরেকটা নতুন মামলা আপনার সঙ্গে যোগ হবে। তা আপনাকে কে বা কারা বুদ্ধি দিচ্ছে সেটা জানি না। যারা আপনাকে বুদ্ধি দিচ্ছে তারা হয়তো উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, সেজন্য তারা ভালো পরামর্শ দিতে পারতেছে না। আপনাকে কুপরামর্শ দিয়া উল্টা আরো ফাঁসাইয়া দিল।